আমি সহ অনেকেই গত কিছুদিন থেকে যেসব আশঙ্কা করে আসছিলাম, এখন সেটি ঘটতে শুরু করেছে। আমি বলে আসছিলাম, বাংলাদেশ নিয়ে ভারতের সুদূর প্রসারী দূরভিসন্ধি আছে। যেই দিনই ৫ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন ঘটেছে, সেই দিন থেকেই ভারত উঠে পড়ে লেগেছে। সেই দিন থেকেই বাংলাদেশ বিষয়ে ভারতের পররাষ্ট্রনীতি পরিবর্তন হতে শুরু করেছে। ওই ৫ই আগস্ট হাসিনার পতন ছিল না, ওটা ইন এ সেন্স প্রকারান্তরে ভারতের পরাজয় ছিল। ভারত সেভাবে দেখে, ছলে বলে কৌশলে ভারত এখানে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চায়। আমি গত কয়েকদিন থেকে বলে আসছি ভিডিওতে, তারা প্রয়োজনে পায়ে পাড়া দিয়ে হলেও ঝগড়া করবে, যার জ্বলন্ত প্রমাণ আজকে ঘটে গেল। এই যে আমাদের আগরতলায় যে উপ হাই কমিশনারে তারা হামলা চালিয়েছে, এর আগে কিন্তু আর একটা বা পশ্চিমবঙ্গের কলকাতা হাই কমিশনে তারা সেখানে যে বিক্ষোভ করেছে, সেখানেও কিন্তু বাংলাদেশ জাতীয় পতাকা অবমাননা করেছে, আজ তো ভাঙচুর করেছে। সিলেট সীমান্তে বিক্ষোভ হয়েছে, হাজার হাজার ভারতীয় তারা বাংলাদেশে ঢুকে পড়ে, এই অবস্থা। বেনাপোলে পেট্রাপোলে সেখানে বিজেপি বিশাল সমাবেশ করেছে। ভাই, কি হয়েছে বাংলাদেশে? এখানে কি হিন্দু সম্প্রদায়ের লোকেরা অনিরাপদ? এখানে কি ব্যাপক ঘটনা ঘটে গেছে? ভারতের, আমরা আগে মনে করছিলাম যে ভারতের মিডিয়া করতেছে, শুধু মিডিয়া না, এটা একটা পরিকল্পিত একটা অংশ। আমরা যেই মমতা ব্যানার্জিকে, মমতা দিদিকে মনে করতাম অসাম্প্রদায়িক, আজকে দেখেন সেই মমতা ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য দিয়েছে বিধানসভায়। নজিরবিহীন, বাংলাদেশের স্বাধীন রাষ্ট্র, উনি বলছেন জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী এখানে কল করার জন্য মোদী সাহেবকে। সবাই তো হতবাক যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশ নিয়ে এরকম কথা বলতে পারে।
গত 7 দিন থেকে তৃণমূলের অনেক নেতা কর্মী তারা বলছেন কিন্তু যে বাংলাদেশের ঘটনাকে তিলকে তাল বানিয়ে এই শুভেন্দু অধিকারীরা কথা বলছে, অথচ আজকে মমতা ব্যানার্জির সুর পুরা উল্টা। এর আগে সোনিয়া গান্ধী তারা বিবৃতি দিয়েছে, কংগ্রেস, বিজেপি, তৃণমূল বাংলাদেশ ইস্যুতে একদম স্পষ্ট তার এক। এখানে সংখ্যালঘু হামলা এটা একটা ইস্যু, ঘটনা যা ঘটে নাই তার চেয়ে হাজার গুণ বানিয়ে মিথ্যা, একটা মিথ্যা প্রচারণার সীমা আছে। রিপাবলিক বাংলাকে দিয়ে একটা এজেন্ডা বানিয়ে মাঠে নামানো হয়েছিল। প্রথমেই রিপাবলিক বাংলাকে পরিকল্পিতভাবে বিজেপি মাঠে নামিয়েছে, এরপরে সঙ্গে যুক্ত হয়েছে পর্যায়ক্রমে আরো অনেক গণমাধ্যম এবং বেশ কিছু ভারতের ইউটিউবার যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বড় ধরনের প্রভাব বিস্তার করতে সক্ষম, তারাও ঘুমটা খুলে একবার প্রকাশ্যে চলে আসছে। কিসের সেকুলারিজম? আমি বলি, এই পরিস্থিতি আমাদেরকে খুব ধীর স্থির ঠান্ডা মাথায় সতর্কভাবে করতে হবে। হ্যাঁ, আজকে বিশাল বিক্ষোভ মিছিল হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, হোক প্রতিবাদ হোক, বিক্ষোভ মিছিল হোক, কিন্তু আমরা কোনো সনাতনী ভাইয়ের গায়ে হাত দিব না, তাদেরকে আক্রমণ করব না। কোনো হিন্দুর মন্দিরে আমরা একটি টোকাও দিব না। এ বিষয়ে বাংলাদেশের সরকার শুধু না, প্রত্যেকটা নাগরিককে সতর্ক এবং সচেতন থাকতেই হবে। এখানে ভুল করলে কিন্তু আপনি না, পুরো বাংলাদেশ হেরে যাবে। আমাদের 24-এর গণ অভ্যুত্থান ব্যর্থ হবে। ওরা কোনোভাবেই এই সরকারকে সফল হতে দিতে চায় না। ওরা জানে যে এই সরকার সফল হয়ে গেলে, সংস্কার হয়ে গেলে, বাংলাদেশ যেভাবে ঘুরে দাঁড়াচ্ছে এবং আগামীতে একটা ইলেকশন হয়ে গেলে বাংলাদেশ তো খুবই শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্রের দিকে যাত্রা শুরু করবে, তখন তার বাংলাদেশকে এভাবে নিয়ন্ত্রণ করা যাবে না। ওরা 1971 সালের পর থেকে বাংলাদেশকে গোলাম বানিয়ে রাখতে চেয়েছে, ওরা দাস বানিয়ে রাখতে চায়। ওই 1971 সালে মুক্তিযুদ্ধে আমাদেরকে সহযোগিতা করেছিল, তার বিনিময়ে ওরা বাংলাদেশকে একটা উপনিবেশ বানিয়ে রাখতে চায়। এটি আমরা হতে দিতে পারি না। বাংলাদেশের কোন নাগরিক এই দাসত্ব মেনে নিবে না, এই চিন্তাও মেনে নিবে না। অথচ ভারতের প্রত্যেকটা নাগরিক দল মত নির্বিশেষে তারা প্রায় সব এক হয়ে গেছে।
তারা যে কোনো মূল্যে তারা বাংলাদেশে হামলে পড়তে চায়। উদ্দেশ্য একটাই, তাদের দরকার শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্ট এবং শেখ হাসিনার মতো একটা দালাল, একটা আজ্ঞাবহ দাসত্ব, ভারতের দাসত্ব করা একজন প্রধানমন্ত্রী। আজকের এই 2024 সালে এসে বাংলাদেশের মুক্তিকামী জনগণ এই দাসত্ব মেনে নেবে? ভারতের ভাইদের বলবো, প্লিজ আপনাদেরকে ভাবতে হবে, চিন্তা করতে হবে। বাংলাদেশ এটি স্বাধীন রাষ্ট্র, সার্বভৌম রাষ্ট্র। আপনাদের ওই চিন্তা, ওই প্রত্যাশা থেকে আপনারা সরে যান। 1971 সালে আপনারা কেন পাকিস্তান ভেঙেছিলেন এটা সবাই জানে। বাংলাদেশ স্বাধীন করা আপনাদের উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানকে ভেঙে ফেলা। চেয়েছিলেন ভেঙে এটাকে নিয়ন্ত্রণ করতে, বঙ্গবন্ধুর কারণে পারেন নাই, সেই বঙ্গবন্ধুকে আপনারা সরাই দিচ্ছেন। এরপর জিয়াউর রহমান শক্তভাবে যখন দেশের হাল ধরেছে তখন তাদেরকে আপনারা সরিয়ে দিয়েছেন। এই বিষয়গুলো এখন সামনে আসবে। আপনারা যাকেই নিয়ন্ত্রণ করতে পারেন নাই, যাকেই বশ মানাতে পারেন নাই, তাকে দুনিয়া ছাড়া করেছেন। এখন বুঝতেছেন যে ডক্টর ইউনূসের সরকার তাকে ব্যর্থ করতে না পারলে ওই ফ্যাসিস্টকে, শেখ হাসিনাকে পুনর্বাসন করা যাবে না। আমি বাংলাদেশের আপামর জনতার সবাইকে অনুরোধ জানাবো এবং বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ভাইদের বলবো, দেশটা আপনার, আমার, আমাদের সবার। আপনার ওই ফাঁদে পা দিবেন না। ওরা আপনাদের ভালোবাসে না, আপনাদেরকে সামনে রেখে কাঠ খেলতে চায়। এদেশটা আপনাদের, আমাদের সবার। দেশের সার্বভৌমত্ব, স্বার্থ সুরক্ষায় সবাইকে এগিয়ে আসতে হবে। যারা আপনাদের মধ্যে দেশপ্রেমিক আছেন তাদের প্রতিবাদ করতে হবে। তারা যে মিথ্যা প্রচারণা ছড়াচ্ছে এর প্রতিবাদ করতে হবে। আর আমি শেষ করবো এটাই বলে, আবারও বলবো যেটি আমি শুরু থেকে বলে আসছি, সরকারকে, বিএনপিকে, জামাতকে, গণমাধ্যমকে প্লিজ আপনারা জাতির সামনে প্রকৃত তথ্য উপস্থাপন করুন। এ যাবৎ হিন্দু সম্প্রদায়ের উপরে কত হামলা হয়েছে, কত মন্দিরে হামলা হয়েছে, এটি কারা করেছে, কেন করেছে, আওয়ামী লীগ বেশি করেছে না বিএনপি বেশি করেছে না এরা করেছে, সব নিয়ে কতগুলো কনস্পিরেসি ছিল।
হিন্দুদের দেবত্ব সম্পত্তি কারা দখল করেছে বেশি, অর্পিত সম্পত্তি কারা হাতিয়ে নিয়েছে বেশি, এগুলো তুলে ধরেন। এবং আমি বলি, হিন্দুদের স্বার্থ সুরক্ষায় অবিলম্বে জাতীয় কমিশন গঠন করেন। ভারতের এই ষড়যন্ত্র রুখে দিতে হবে আমাদের সাহসের সাথে, তীক্ষ্ণ বুদ্ধিমত্তা দিয়ে। ওরা চাইবে, ওরা আমাদের হাই কমিশনে আঘাত করেছে, ওরা চায় যেন আমরাও যে ভারতের হাই কমিশনে আঘাত করি। নো, এ কাজটি আমরা করব না, করতেও দিব না। বাংলাদেশে এই হানাহানি, উস্কানি এগুলো চলবে না। যে কোনো মূল্যে হোক এবারের অর্জিত বিজয়, এবারের অর্জিত গণ অভ্যুত্থান, এই যে গণতান্ত্রিক যাত্রা, এটি কোনোভাবেই আমরা ব্যাহত হতে দিতে পারি না। দেশের বিরুদ্ধে যে বা যারাই যত ধরনের কনস্পিরেসি করবে, আমরা সবাই ঐক্যবদ্ধ হবে তা রুখে দেওয়ার শপথ নেব এবং করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।